আমাদের এই ১,০০০ টাকা বাড়ি ভাড়া দিয়ে এই দেশে একটি কবুতরের খোপও ভাড়া পাওয়া সম্ভব না। ২,০০০ ছাত্র জীবন দিয়েছে, ৪,০০০-এর মতন ছাত্রছাত্রী বিকলাঙ্গ হয়েছে। এখনো যদি সেই বৈষম্য থাকে তাহলে আর মানুষের রক্ত ঝরে কি লাভ? আর কত রক্ত ঝরবে এই বৈষম্যের কারণে? ২৪শে গণঅভ্যুত্থান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন শুরু হয়, তাদের কথা ছিল একটাই যে কোনো বৈষম্য চলবে না, এবং সেই বৈষম্য এখন পর্যন্ত আমরা শিকার। আমাদেরকে বাড়ি ভাড়া দেওয়া হয় মাত্র ১,০০০ টাকা বাড়ি ভাড়া। আমাদের এই ১,০০০ টাকা বাড়ি ভাড়া দিয়ে এই দেশে একটি কবুতরের খোপও ভাড়া পাওয়া সম্ভব না। আমাদেরকে গত ১৩ সেপ্টেম্বর বলা হয়েছে আপনাদেরকে 20% দেওয়া হবে। আমাদেরকে এই বলিয়া এখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে, কিন্তু আমাদের এই প্রশ্ন করিয়ে এতদিন ঘোরাঘুরি করে প্রজ্ঞাপন না দেওয়ার ফলে আমরা এই প্রেস ক্লাবে আবার একত্রিত জামাত করার ইয়া করেছি, ইচ্ছা পোষণ করেছি।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
আজকের ভিতরে যদি আমাদের ২০% প্রজ্ঞাপন জারি করা না হয়, ১৫% মেডিকেল ভাতা দেওয়া না হয়, তাহলে আমরা এই প্রেস ক্লাব ছাড়ব না। শিক্ষকদের একটাই দাবি, এদেশে আর কোনো বৈষম্য চলবে না, চলতে পারে না। এই বৈষম্যের জন্য ২,০০০ ছাত্র জীবন দিয়েছে, ৪,০০০-এর মতন ছাত্রছাত্রী বিকলাঙ্গ হয়েছে। সুতরাং এই দেশে যেই জন্য বৈষম্যের জন্য কাজ করা হয়েছে, এখনো যদি সেই বৈষম্য থাকে তাহলে আর মানুষের রক্ত ঝরে কি লাভ? আর কত রক্ত ঝরবে এই বৈষম্যের কারণে? সুতরাং আমাদের একটাই দাবি, আর কোনো বৈষম্য চলবে না, চলবে না, চলবে না। একটাই দাবি, আজকের ভিতরে ২০% বাড়ি ভাড়া, ১৫% মেডিকেল ভাতা, গেজেট প্রজ্ঞাপন জারি করতে হবে, করতে হবে, করতে হবে, করে নাও, করতে হবে, করে নাও। ধন্যবাদ সবাইকে। আমাদের চিকিৎসা ভাতা দেওয়া হয় মাত্র ১,০০০ টাকা। এই ৫০০ টাকা ১,০০০ টাকা একজন ডাক্তারকে ফিস দিতে গেলে ১,০০০ টাকা শুধু তাকে ফিসই দিতে হয়, এবং ১০,০০০ ১২,০০০ টাকা তাকে টেস্টের বিল দিতে হয় ডায়াগনস্টিকে। তাহলে আমাদের ওষুধ কিভাবে চলবে? আমার নিজের কিভাবে চিকিৎসা চলবে? আমার ৫জন ফ্যামিলি কিভাবে চলবে? আমার বাপ মার মুখে কিভাবে ওষুধ তুলে দিব? এজন্য আমরা মিনিমাম ১৫% মেডিকেল ভাতা চেয়েছি, ২০% বাড়ি ভাড়া চেয়েছি, বেশি কিছু চাই নাই।